তো নামাজ পড়ে কুফালো নূরে নইব, কুত্তা কাগি রাখছে। মানে তোর কুফাল ফোড়া, কুফালটা ফুরা গেছে। কথা কয় না কেন? আদম হয় আল্লাহর সুরাতে, খালাকাল্লাহু আদামু আলা সুরাতিহি। আদম হয় আল্লাহর সুরাতে, কুদরতি সুরাতে। দাগ লাগিলে কুফালেতে, ছাড়বে না নামাজিরে হাসরেতে। ওরে যেমন আনছ তেমন দিবা, যেমন আনছ তেমন দিবা, আমানতি বস্তুটারে নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে, ঠিক কি না? এই জন্য বাবা, ওই কুপাল দাগ পালাইয়া দিছ, কালো হইয়া গেছে। কাহিনী কি? তোর আকিদা হইলো নবী আঙ্গো মতো মাটির মানুষ। এবারে বলেন, নামাজে যদি দাগ হয়, যৌক্তিক ব্যাপার, যৌক্তিকতা, নামাজ কি শুধু পুরুষদের জন্য?